প্রথমে মোবাইল, তারপর বৈদ্যুতিক গাড়ি, এবার ভারত আরও এক ধাপ এগিয়ে যেতে শুরু করেছে। মেক ইন ইন্ডিয়া উড়োজাহাজ। নিজেকে বিমান প্রস্তুতকারক দেশ হিসেবে বিশ্বের দরবারে পরিচিত করার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী কে.আর নাইডু জানান, এতদিন পর্যন্ত ভারত এয়ারবাস এবং বোয়িং নামক দুই বিখ্যাত সংস্থার কাছ থেকে তার চাহিদা মতো সমস্ত বিমান কিনতেন, কিন্তু এখন দেশের চাহিদা পূরণ করার জন্য এবং বিদেশে রপ্তানি করার জন্য নিজের দেশেই বিমান প্রস্তুতের সংস্থা তৈরি করবেন বলে ঠিক করেছেন কেন্দ্রীয় সরকার। এতদিন পর্যন্ত খুব ছোট ছোট বিমান তৈরির অভিজ্ঞতা ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের। হ্যাল 117 আসন বিশিষ্ট এয়ারক্রাফটও তৈরি করেছে, কিন্তু বড় বিমান তৈরি করার অভিজ্ঞতা কিন্তু ভারতের নেই। তবে এই উদ্যোগে সবথেকে বেশি এগিয়ে এসছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। ভারতে বিমান তৈরি করার সংস্থা তৈরি করার জন্য এসপিভি বলে একটি সংস্থা তৈরি করা হচ্ছে, স্পেশাল পারপাস ভেহিকেল। বিমান তৈরির যাবতীয় দায়িত্ব এই এসপিভির হাতেই থাকবে। এসপিভির সঙ্গে যুক্ত থাকবেন সমস্ত দক্ষ ইঞ্জিনিয়াররা, টেকনিশিয়ানসরা এবং সরকারি আধিকারিকরা। তবে সর্বময় ক্ষমতা থাকবে এসপিভির হাতেই। এতে যেমন একদিকে দেশের চাহিদা মিটবে, তেমনি বিদেশে বিমান রপ্তানি করতে পারলে দেশে প্রচুর বৈদেশিক মুদ্রাও আসবে এবং বিশ্বের দরবারে নিজেকে একটি আলাদা পরিচিতি হিসাবে দেখতে পারবে ভারত। এই পরিকল্পনাটি বাস্তবায়িত যদি হয়, তাহলে আগামী 5 বছরের মধ্যে ভারত বিমান প্রস্তুতকারক একটি দেশ হিসেবে পরিগণিত হবে। এতদিন পর্যন্ত এয়ারবাস এবং বোয়িং সংস্থার কাছ থেকে সমস্ত বিমানগুলি কিনে এসেছে ভারত, এখন নিজে যখন চেষ্টা করছে নিজের দেশেই সেই সংস্থা গড়ে তোলার, তখন এয়ারবাস এবং বোয়িং সংস্থার কাছে তারা সাহায্য চেয়েছে, অর্থাৎ তাদের সঙ্গে যুক্ত হতে চাইছে এসপিভি। এসপিভি যেমন এয়ারবাস এবং বোয়িংয়ের সঙ্গে যুক্ত হতে আগ্রহী, ঠিক তেমনভাবেই কিন্তু এয়ারবাস এবং বোয়িং সংস্থাও এসপিভির সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করতে আগ্রহী। আশা রাখা যায় খুব শিগগির ভারতবর্ষের মুকুটে আরও একটি নতুন পালক যুক্ত হতে চলেছে।